Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে পাস্তা। সকালের জলখাবার কিংবা স্কুলের টিফিন নেওয়ার জন্য এই পাস্তাটা খুবই ভালো। তো চলো আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। তো আমি পাস্তা বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে ফুলকপি কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও আদা কুচি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে 4-5টা ডিমকে একটু ঝুরি ঝুরি করে ভেজে নেব। ও ডিমগুলো ভাজা হলে ডিমগুলো তুলে রেখে দেবো। তারপর সেই যে ফুলকপিগুলো কুচিয়ে রেখেছিলাম, ফুলকপিগুলো একটু ভালোভাবে ভেজে নেবো, একটু লবণ দিয়ে, কিন্তু হলুদ দেবো না। ফুলকপিগুলো আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ও কড়াইয়ের মধ্যে যে তেলটা থেকে গেছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ও পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে অ্যাড করব টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি অ্যাড করব আদা কুচি। ও আদাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ও নাড়াচাড়া করার পর আমি অ্যাড করব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। ও টমেটো সস দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একটু মাখো মাখো টাইপের হয়ে এলে আমি ওর মধ্যে দিয়ে দেবো সানরাইজের গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করা হয়ে গেলে এবং মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা ওর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ওটা ভালো করে মাখিয়ে নেব। তোমরাও সবাই এই পাস্তার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিক্সড করবে। ও আমার এই পাস্তার সঙ্গে মশলাটা নাড়াচাড়া হয়ে গেলে ভালোভাবে আমি ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি ও ডিম। দেওয়ার আগে তোমাদের সবাইকে জানাই যে আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও ও বাড়িতে সবাই এই রেসিপিটা বানিয়ে ফেলো। পাস্তাটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম ও ফুলকপি ভাজা। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমার হয়ে যাবে পাস্তা রেডি। তো চলো তোমরাও বাড়িতে সবাই পাস্তা বানিয়ে ফেলো 2 মিনিটে। ও কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এই পাস্তাটা খেতে খুবই টেস্টি হবে। তো চলো টাটা, বাই বাই। আবার পরের কোনো এক ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।